পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। কে আবার ওঙ্কার মন্ত্রে সাধনা করিবে? এক কথায় আরও দশ কথা আসিয়া পড়িল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বহুকালের পুরাতন দেশ ভারতবর্ষ, বহু যুগের বহু সাধনা পুঞ্জীকৃত হয়ে জমে আছে এই দেশের ধূলিকণাগুলির মধ্যে। বিরোধের মধ্য দিয়ে যাদের মুখচন্দ্রিকা হয়েছিল, মিলনের মধ্য দিয়ে তাদের ক্রমাগত একীকরণের চেষ্টা চলেছে এই সহিষ্ণুতার খনিটার মধ্যে। বহু ভাষা পরস্পরের সাথে মিলে নূতন নূতন ভাষাকে, নূতন নূতন সাহিত্যকে জন্ম দিয়েছে। কিন্তু যেখানে যেখানে ভাষার মধ্যে যথেষ্ট সাদৃশ্য রয়েছে, অনেক সময়ে উচ্চারণের বিভিন্নতা সেখানে বিভ্রাট সৃষ্টি করেছে। ওড়িয়ারা যদি কৃষ্ণ বলতে অবশ্যম্ভাবী রূপে কৃষ্ণ না বলতেন, যদি ঋষি বলতে ঋষি উচ্চারণ না করতেন, কৃপা বলতে কৃপা না বলতেন, ধৃতং লিখতে যদি ধ্রুতং না উচ্চারণ করতেন, তাহলে একজন বাঙালির পক্ষে উৎকলবাসীর ভাষা কত যে সহজবোধ্য হতো আর ওড়িয়া শ্রোতা বাংলা যে কত সহজে বুঝতেন তা বলবার নয়। আসামের ভাষা আর বঙ্গদেশের ভাষা এত সাদৃশ্যপূর্ণ যে অসমিয়ারা যদি দন্তস্বকে হ উচ্চারণ না করতেন আর বাঙালিরা যদি ব বর্ণটিকে একটু পরিবর্তন করে উচ্চারণ করেন, তাহলে পরস্পরের পক্ষে পরস্পরের সাধারণ ভাষা বুঝতে কষ্ট খুবই কমে যেতে পারত। হিন্দিতে ব ও অন্তস্থ, দন্তস্ব, তালবস্য, পেটকাটা মূর্ধন্যস্য প্রভৃতির উচ্চারণের সঙ্গে বাঙালির উচ্চারণের বৈষম্য উভয়তই অসুবিধা উৎপাদন করে থাকে। খুব সম্ভবত দেশের ভাষাবিজ্ঞানীরা উপযুক্ত সময়ে এসব পার্থক্যের অবলোপের জন্য যোগ্য উপায় আবিষ্কার করার চেষ্টা করবেন, কারণ এটা করা আবশ্যক। কিন্তু প্রাদেশিকতা প্রীতি অত্যুগ্র হলে এই জাতীয় চেষ্টা যাত্রা শুরুর আগেই অবরুদ্ধ হবে। তাই প্রণব বিগ্রহ কোন দেশে কোন ভাষায় নিজস্ব হরফে হবে তা নিয়ে এখনই একটা ফতোয়া দিয়ে রাখতে পারি না।
পণ্ডিত মহাশয় বলিলেন, কজনই বা প্রণব মন্ত্রকে আলম্বনরূপে গ্রহণ করে সাধন ভোজন করবে? আমরা ব্রাহ্মণরাই অধিকাংশ প্রণব জপ করি না। কেউ করি শক্তিমন্ত্র, কেউ করি বিষ্ণু মন্ত্র, কেউ করি কৃষ্ণ মন্ত্র, কেউ করি শিব মন্ত্র জপ। ব্যাপকভাবে ওঙ্কার মন্ত্র জপ করে সাধন লক্ষ লক্ষ লোকে করবে বলে মনে করা যায় না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আপনারা অর্থাৎ শাস্ত্রাভিমানী ব্রাহ্মণ পণ্ডিতেরা শতকরা প্রায় নিরানব্বই জনই সকলের প্রণব জপের বিরোধী। শুধু বিরোধী নন, শতকরা দশজন ব্রাহ্মণও প্রণব মন্ত্রে ঈশ্বর সাধনা করেন কিনা সন্দেহস্থল। জপ করেন তারা অন্যান্য খণ্ডমন্ত্র। যার যাতে মন সে তাই জপ করবে, এটাতে কারো আপত্তি না করাই উচিত। কিন্তু সর্বসাধারণের প্রণব মন্ত্র জপে দল বেঁধে সকল পণ্ডিতেরা বাধা দেওয়া সত্ত্বেও আপনা আপনি প্রণব মন্ত্র মানুষের মনে নিজের জন্য স্থান করে নিচ্ছেন। এ অবস্থাটা আমাদের প্রচারণার ফলে হয়নি। কারণ আমার কথা যদি বলতে যান তবে বলবো, আমি কদাচ ধর্ম, সাধনা, মন্ত্র প্রভৃতি বিষয়ে সভাস্থলে বক্তৃতা দিই না। বক্তৃতাকালে আমি কেবল ব্রহ্মচর্য পালনের আবশ্যকতার কথাই বলি, অন্য কথাকে অবান্তর বা নিষ্প্রয়োজনীয় জ্ঞান করি। আমি আমার নিকটে দীক্ষা গ্রহণের জন্য একটি প্রাণীকেও আকর্ষণ করি না। তবু আপনা আপনি দীক্ষার্থীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। দীক্ষা দানকালে আমি একমাত্র প্রণব মন্ত্র ব্যতীত অন্য মন্ত্র দিতে আগ্রহ বোধ করি না। আপনা আপনি যিনি নিজ মহিমায় প্রচারিত হতে থাকেন, তাকে প্রচারের জন্য আমাদের বাক বাহুল্যের প্রয়োজন নেই। জয় গুরু।